আমার বড় খালার কাছ থেকে শেখা আমার কাছে সবচেয়ে সেরা ভাজি হলো এই ভাজিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে আমি চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গা ভাজি করার জন্য আমি প্রথমে এই যে একটু শুকনা মরিচের ফোড়ন দিয়ে নিলাম ছোট ছোট করে কেটে, আর এর ভিতরে দিয়ে দিলাম শুধুমাত্র পেঁয়াজ। অনেকে কাঁচামরিচ দিয়ে করতে পারে, আমিও কাঁচামরিচ দিয়ে করি, কিন্তু আজকে আমি শুকনা মরিচ দিয়ে করব। আসলে এক এক সময় এক এক রকম করতে আমার খুবই ভালো লাগে। এই চিচিঙ্গা ভাজিটা আমি আমার বড় খালাম্মার কাছ থেকে শিখেছি। আমার বড় খালা যখন এই ভাজিটা করতো আর কোনো কিছুই আমার লাগতো না, এটা দিয়েই আমার মানে পুরো ভাতটা খাওয়া হয়ে যেত আর কি। সত্যি কথা বলতে এই ভাজিটা হলে আর অন্য কোনো তরকারি লাগে না, সেটা মাংস হলেও সেটা আর খেতে ইচ্ছা করবে না আমার কাছে যেটা মনে হয়। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা লাল লাল মতন হয়ে আসলে এর ভিতরে আমি ডিম দিয়ে দিলাম। ডিমটা একদম সুন্দর করে ভেজে নেব, এমনভাবে ভেজে নেব যাতে ডিমটা ভাজার পরে ডিমের যে একটা ফ্লেভার আসে সেই ফ্লেভারটা আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে আমি চিচিঙ্গাটা দেবো। আসলে এই সবজিটা করার জন্য একদমই কোনো উপকরণ তেমন কোনো বেশি উপকরণ লাগেই না। আর ওদিকে আমি চিচিঙ্গাটা কুচি কুচি করে কেটে লবণ দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছি, তারপরে ধুয়ে ফেলেছি আর কি, ধুয়ে দিয়ে নিয়েছি। কারণ লবণ দিয়ে চিচিঙ্গা মাখিয়ে রাখলে চিচিঙ্গাটা যে একটা মানে শক্ত শক্ত ভাব থাকে, যেটা মানে দাঁড়ায় থাকে মনে হয়, সেরকম আর কিন্তু থাকে না। দেখতেই পাচ্ছেন চিচিঙ্গাটা আমি দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু লবণ দিয়ে চিচিঙ্গাটা মাখিয়ে রেখেছিলাম তো চিচিঙ্গার ভিতরে কিন্তু একটু লবণ লবণ ভাব আছে। আর এই চিচিঙ্গাটা একদমই কচি ছিল, এই জন্য আমি লবণ শেষে দিয়েছি, একটু করে অল্প একটু লবণ দিয়েছি, কারণ এটা কমে কিন্তু একদমই একটুখানি হয়ে যাবে, তাই লবণ খুব বেশি আগে থেকে দেয়া যাবে না, মানে লাগলে পরে অল্প একটু পরে দেয়া যেতে পারে। আরেকটা টিপস বলে দিই, লবণ মাখিয়ে রাখলে কি হয় যে আপনি যদি লবণটা মাখিয়ে রেখে দেন তো এটা কিন্তু একটা সবুজ সবুজ ভাব থাকবে, অনেকক্ষণ জ্বালাতে হবে না। অনেকক্ষণ জ্বালালে কিন্তু সবজির যে কালারটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন সামান্য একটু হলুদ দিয়েছি আমি। আমার আসলে একটা বদ অভ্যাস আছে, মানে আমার সবজি বলেন শাক বলেন যাই রান্না করি না কেন একটু সবুজ সবুজ ভাব না থাকলে আমার আসলে মাথায় কাজ করে না। আমার কাছে মনে হয় দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগবে। যাই হোক, এটা খুবই সুস্বাদু হয়েছিল, এত মজার সবজি এটা কি বলবো। ছোটোবেলা আমার খালাম্মা যখন এই সবজিটা রান্না করতো মানে ভাজি করতো তখন আমার কাছে খুব বেশি ভালো লাগতো, আমি শুধু এইটা দিয়েই ভাত খেতাম। জানি না আমার খালাম্মার এখন সে কথা মনে আছে কিনা। আমার খালাম্মা খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন আমার খালাম্মার জন্য, খুবই ভালো মানুষ আমার খালাম্মা। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা কিন্তু একদমই সময় লাগে না হতে, একদম মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেটা কি বলবো মানে সময় কমের ভিতরে যদি কেউ খুব তাড়াতাড়ি কোনো সবজি করতে চান তো এই চিচিঙ্গা ভাজিটা যে কোনো সময় করা যেতে পারে, একদম অল্প সময়ে। ভাজিটা কিন্তু হয়ে গেছে। তো আমার ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।